আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীদের জন্য দারুণ একটা সুখবর, যারা সৌদি আরবে কফিল প্রথা থেকে বেরিয়ে নিজের নামে ব্যবসা করতে চাচ্ছেন। অনেকে শুনে হয়তো অবাক হবেন, সৌদিতে নিজের নামে ব্যবসা করা যায়? সৌদিতে নিজের কফিল নিজে হওয়া যায়? জি হ্যাঁ, সৌদিতে গত কয়েক বছরে কয়েক লক্ষেরও অধিক মানুষ ইনভেস্টর হয়ে নিজের নামে ব্যবসা করছেন, যেমনটা আমি। সৌদি আরবের ষাটটি শহরে বর্তমানে আমার আটটি ব্যবসা প্রতিষ্ঠান অবস্থিত। আপনিও চাইলে এখনই আপনার নিজের নামে লাইসেন্স খুলে সৌদি আরবে ইনভেস্টর হয়ে নিজের ব্যবসার পরিধি বড় করতে পারেন, আরো প্রসারিত করতে পারেন। ইনভেস্টর লাইসেন্স এখন আরো কম খরচে, আরো কম সময়ে আমরা করে দিচ্ছি আপনাদেরকে ইনভেস্টর লাইসেন্স অন্যদের থেকে অনেক কম খরচে। আপনি প্রথমে যাচাই করবেন, যারা ইনভেস্টর নিয়ে কাজ করে তাদের থেকে অন্তত চার থেকে পাঁচ হাজার রিয়াল কমে আমরা আপনাকে ইনভেস্টর লাইসেন্স করে দেব। ইনভেস্টর লাইসেন্স নিয়ে বেশ কিছু কমন প্রশ্ন। অনেকেই প্রশ্ন করেন যে কতদিন লাগবে। মাঝে মধ্যে টেকনিক্যাল ইস্যুর জন্য সময় একটু বেশি লাগলেও বর্তমানে কম সময়ে ইনভেস্টর লাইসেন্স চলে আসছে। অনেকের প্রশ্ন, খরচ কত? সার্ভিস ফি বাদে সরকারি কোনো খরচ এখন প্রয়োজন হচ্ছে না। বিশেষ করে সৌদি ইনভেস্টমেন্ট লাইসেন্সটা বের করার জন্য আগে যে বারো হাজার রিয়াল পেমেন্ট করতে হতো, সেটা এখন প্রয়োজন হচ্ছে না। এছাড়া আপনার বাৎসরিক যে বাষট্টি হাজার রিয়াল, সেটা গত বছর আমাদেরকে দিতে হয়নি। আমরা আশা করছি আগামীতেও আপনাকে হয়তোবা বাষট্টি হাজার রিয়াল না দিয়ে রিনিউ করার সুযোগ দেব। তাহলে আর দেরি কেন? সৌদি আরবে কফিল প্রথা থেকে বেরিয়ে আসতে চলে আসুন আমাদের কাছে। আমাদের শাখা Khamis Mushait, Medina, Jeddah, Riyadh, Mecca, Dammam এবং জুবাইরে। খেয়াল রাখবেন, অন্যরা যে রেট বলবে তার থেকে অন্তত পাঁচ হাজার রিয়াল কমেই আমরা আপনাকে ইনভেস্টর লাইসেন্সটা করে দিব। কল করুন আমাদেরকে, চলে আসুন।